তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আজকে তেরো তারিখের ডেটে দাঁড়িয়ে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য কিছু নতুন ইনফরমেশন কিন্তু প্রোভাইড করতে চলেছি। ভিডিওটা খুবই শর্ট টাইমের মধ্যে ক্রিয়েট করছি, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকের উপর আলোচনা করব। একদম শর্ট একটি ভিডিও হতে চলেছে, বিস্তারিত ইনফরমেশনটা তাই একটু মনোযোগ সহকারে কিন্তু দেখে নিন এবং ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, আপনারা কিন্তু বারবার প্রশ্ন করে চলেছেন যে আগস্ট মাসেরও অলরেডি কিন্তু বারো তারিখ অতিক্রান্ত হয়ে গেছে, তেরো তারিখ চলে আসলো। তো এক্ষেত্রে আমাদের আপাতত জাজমেন্ট প্রকাশ নিয়ে বর্তমান কি আপডেট রয়েছে, গতকাল পর্যন্ত খবর আপনাদেরকে দেখিয়েছিলাম সরাসরি লাইভ আপডেট, যে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে জাজমেন্ট প্রকাশ নিয়ে সেরকম কোনো নতুন আপডেট বা নতুন ইনফরমেশন বা কোনো ডেট কিন্তু এখনও পর্যন্ত লিস্টেড হয়নি। তো সেক্ষেত্রে আমাদের পনেরোই আগস্টের আগে তাহলে জাজমেন্ট আসছে না, পরিষ্কার বুঝতেই পারছেন। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে আগস্ট মাসের পনেরো তারিখও তো অতিক্রান্ত হয়ে গেল, আগস্ট মাসের মিডিল অতিক্রান্ত হয়ে গেল, তাও এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য সেরকমভাবে অফিসিয়ালিভাবে কোনো নোটিফিকেশান অ্যানাউন্স করা হলো না আপনাদের জাজমেন্ট প্রকাশের ক্ষেত্রে। তো আর ঠিক কতটুকু সময় লাগতে পারে এই নিয়ে কিন্তু অনেকেরই মতামত বা অনেকেরই প্রশ্ন রয়েছে। দেখুন, পরিষ্কার আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত যেহেতু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি জাজমেন্ট প্রকাশ নিয়ে কোনো আপডেট নেই, তাই পনেরোই আগস্টের আগে অর্থাৎ স্বাধীনতা দিবসের আগে কোনোভাবেই কিন্তু জাজমেন্ট প্রকাশের কোনো সম্ভাবনা নেই। পরিষ্কার বিষয়টা জেনে নিন, অনেকেরই এই টপিকটা নিয়েও প্রশ্ন রয়েছে, তাই এই ভিডিওটির মধ্যে ক্লিয়ার করে দিলাম। এবার আসি নেক্সট পয়েন্টে, যে তাহলে কতদিন আর সময় লাগতে পারে আগস্টের এই মাসের মধ্যে আদৌ কি আমাদের জন্য নোটিফিকেশন আসতে পারে, আদৌ কি আমাদের জন্য জাজমেন্ট প্রকাশ করতে পারে কলকাতা হাইকোর্ট? অনেক প্রশ্ন রয়েছে এই বিষয় নিয়ে চাকরি প্রার্থীদের মনে। দেখুন, পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি, এই মাসে বর্তমান পজিশন যা রয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে বলি যে আগস্টের মধ্যে কিন্তু জাজমেন্ট আসার সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে সেই সম্ভাবনা তুলনামূলক প্রায় প্রত্যেকটা দিনই কিন্তু অনেকটাই কমে যাচ্ছে, সম্ভাবনা তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই কমে যাচ্ছে, প্রায় প্রত্যেকটা দিন অতিবাহিত যতটা হচ্ছে ততই কিন্তু এখানে সম্ভাবনা কমে যাচ্ছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। অবশ্যই বিষয়টা কিছুটা হলেও কিন্তু ফ্রেন্ডস আপনাদের বুঝতে হবে। অবশ্যই বিষয়টা সেরকম কোনো আশাজনক খবর প্রোভাইড না করলেও বিষয়টার উপর ফোকাস আমাদের রাখতেই হচ্ছে। আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি, জাজমেন্ট প্রকাশে আপাতত বেশ কিছু বাধা কিন্তু রয়েছে, সেই বাধার খবর আর নতুন করে আপনাদেরকে দিচ্ছি না, আপনারা ইতিমধ্যে জানেন সেই বিষয়গুলো। তো সেই কারণেই জাজমেন্ট প্রকাশ করার পরে আবারও নতুন করে আইনি জট ক্রিয়েট হতে পারে এই আশঙ্কা করেই কিন্তু জাজমেন্ট প্রকাশ করার আগে বেশ কিছুটা সময় ধরে জাজমেন্টটাকে তৈরি করা হচ্ছে, বেশ কিছুটা সময় ধরে অর্ডার কপিটাকে তৈরি করা হচ্ছে, সে তারপরে সেই অর্ডার কপিটা বিচার বিশ্লেষণ করে তারপর জনসম্মুখে কিন্তু প্রকাশ করতে চাইছেন বিচারপতিরা। তার কারণ জাজমেন্ট প্রকাশিত হলে আরও একবার একাধিক নতুন আইনি জটের মধ্যে কিন্তু জড়িয়ে পড়তে পারে আপার প্রাইমারি চলতি নিয়োগ প্রক্রিয়া। সেই আশঙ্কা থেকেই কিন্তু এখানে জাজমেন্ট প্রকাশে এতটা বিচার বিশ্লেষণ করে তারপরে জাজমেন্ট প্রকাশ করতে হচ্ছে, এতটা দেরি হচ্ছে সেই কারণেই। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম যে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে পনেরো আগস্টের আগে জাজমেন্ট আসছে না, তবে জাজমেন্ট পনেরোই আগস্টের পরে গিয়ে আসবে কবে সেই নিয়েও কিন্তু একাধিক জল্পনা আপাতত রয়েছে। আপনাদেরকে বিষয়টা ইতিপূর্বে বহুবার জানিয়েছিলাম এবং আমরা আশা করেছিলাম যে মোটামুটিভাবে কিন্তু এই আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই হয়তো জাজমেন্ট চলে আসবে, তবে পনেরোই আগস্টের মধ্যে জাজমেন্ট আসছে না। পনেরোই আগস্ট অতিবাহিত হওয়ার পরেও কিন্তু ফ্রেন্ডস এই আগস্ট মাসের মধ্যে জাজমেন্ট ঠিক কবে আসবে সেটা নিয়েও কিন্তু একাধিক জল্পনা সামনে উঠে আসছে।
আশা করা হচ্ছে যে এই চলতি মাসের মধ্যে আমরা হয়তো জাজমেন্ট পেয়ে যাব, তবে সেই আশা কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই ক্ষীণ থেকে আরও ক্ষীণ হয়ে উঠছে। তো পরবর্তীতে সেই দিকে নজরদারি রাখছি, দেখা যাক কোনো ইনফরমেশন আসে কিনা, নজরদারি রাখবো পনেরোই আগস্টের পরে কোনো নতুন আপডেট আসে কিনা, কোর্ট সূত্রে কোনো ইনফরমেশন দেওয়া হয় কিনা, আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কী বক্তব্য সেদিকেও নজরদারি রাখবো। পরবর্তীতে এই বিষয়ের উপরে যা আপডেট বা ইনফরমেশন পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারির জাজমেন্ট প্রকাশ নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।